আপনাদের সকলকে আজকে অনেক অনেক অভিনন্দন। আজকে একটা বিশেষ দিন চলছে, বিশ্বকর্মা পুজো, উৎসব মুখর বাঙালির একটা অন্যতম দিন। তা আজকে আপনাদের সঙ্গে আলোচনা হবে, আগেও আলোচনা হয়েছে যে কোন সংকেতগুলো দেখলে বুঝতে পারবেন আপনার জীবনে অন্ধকার কেটে গিয়ে ভালো সময় আসছে। আমরা যে ভালো সময়ের অপেক্ষা প্রত্যেকে করি, আপনার জীবনে সেই ভালো সময় আসতে চলেছে। আর ভয় নয়, আর দুঃখ নয়, আর যন্ত্রণা নয়, আপনার জীবনে একটা ভালো সময় আসছে। প্রথম লক্ষণ দেখুন, ভালো করে দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠেছেন এখন আপনারা প্রত্যেকে সবাই। ঘুম থেকে উঠেই আপনার মনে পজিটিভ কিছু আসছে, আনন্দের কথা আসছে। আমাদের মনে অনেক সময় ঘুম থেকে ওঠার পর দেখবেন আগের দিনের দুঃখের কথাগুলো বা কোনো একটা খারাপ চিন্তা, কষ্টের কথা মনের মধ্যে অটোমেটিক আসছে। মনটা বিষণ্ণতায় ভরে গেল সঙ্গে সঙ্গে। আর অটোমেটিক্যালি ঘুম থেকে ওঠার পর পজিটিভ, আজকের দিনটা ভালো যাবে আমার, এই ভাবটা ভিতর থেকে অটোমেটিক আসছে। যদি এটা আসে, মনে রাখবেন যে আপনার ভালো সময় আর বেশি দূরে নয়, আর বেশি দূরে নয়, ভালো সময় আসতে চলেছে। কোনার বচন, পঞ্জিকা, ভাগ্য গণনা, এগুলো যারা বিশ্বাস করেন। আমাকে একজন বলেছিলেন যে টিকটিকি মাথায় পড়লে নাকি রাজতুল্য সুখ লাভ হয়। তা এইরকম মিথ, এইরকম বিশ্বাস, এই সমস্ত লক্ষণগুলো আছে। জন্মের সময় রাজ টিকা কপালে থাকে, তাহলে সে নাকি রাজা হতে পারে। তা এইরকম বিশ্বাসগুলো আছে, কিন্তু কিছু বাস্তব লক্ষণ, আবার কিছু বাস্তব ঘটনা যেগুলো আপনিও ঘটাতে পারেন, সেগুলোর মধ্য দিয়ে কিন্তু মানুষ রাজতুল্য সুখ পেতে পারে, আপনি পেতে পারেন। আমি প্রত্যেককে বলবো শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তাহলে বলি প্রতিটা লক্ষণ এবার মিলিয়ে নিন। প্রথম লক্ষণ, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা। দেখুন এই ব্রহ্ম মুহূর্তটা কি? উষাকালের আগে। এই সময় ঘুম থেকে উঠলে কিন্তু অটোমেটিক আপনার ভাগ্য দেবী আপনার প্রতি প্রসন্ন হবেন। পৃথিবীতে যত দেবতা আছেন প্রত্যেকে আশীর্বাদ করার জন্য এই ব্রহ্ম মুহূর্তে উপস্থিত থাকেন, এই ব্রহ্ম মুহূর্তে উপস্থিত থাকেন তারা। তাই এই ব্রহ্ম মুহূর্তটা এতটা ইম্পর্টেন্ট, ব্রাহ্ম মুহূর্ত বা ব্রহ্ম মুহূর্ত। সেই সময় যদি আপনার অটোমেটিক ঘুম ভেঙে যায় 3:30-র সময়, তাহলে জানবেন আপনার জীবনে একটা ভালো সময় আসছে, খুব তাড়াতাড়ি একটা ভালো সময় আসছে। আমাদের ধর্মে শেখানো হয় অতিথি দেব ভব। অতিথি হচ্ছে দেবতার মতো, এবং অতিথি বাড়িতে এলে অতিথিকে না খাইয়ে নিজে খেতে নেই। বলছে সংহিতায় একটা জায়গায়, সংহিতাগুলোতে মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে বাবার কাছে বেড়াতে এসেছে বাপের বাড়ি, বলছেন বাবার উচিত সেই কন্যাকে আগে খাইয়ে তারপর নিজে খাবার গ্রহণ করা, নচেত নয়, এমন বলা হচ্ছে। তাই প্রত্যেককে বলবো, যারা দেখছেন swasti barta, দেখেন swasti barta, এই কথাগুলো কিন্তু ফলো করতে হবে। অতিথির আগমন ঘটছে আপনার বাড়িতে, কেউ না কেউ আসছে, এটা আপনার জন্য একটা শুভ সংকেত, আপনার জীবনের জন্য শুভ সংকেত। আপনার অন্ধকার সময় দূর হয়ে গিয়ে ভালো সময় আসতে চলেছে খুব তাড়াতাড়ি, আর দূরে নয়। আবার দেখবেন অনেক সময় এমন হয়, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর পারবো না, মৃত্যু বোধহয় একমাত্র পথ। যদি এমন সিচুয়েশনে পড়েন, মনে রাখবেন যে খুব তাড়াতাড়ি এই অন্ধকারের পরেই সূর্য ওঠে, এই অন্ধকারের পরেই আলো আসে, আর খুব দূরে নয়, আর খুব দূরে নয়, খুব তাড়াতাড়ি সূর্য উঠতে চলেছে। একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি সূর্য উঠতে চলেছে। তা এগুলো প্রত্যেকে দেখলেই বুঝতে পারবেন আপনার জীবনে ভালো ঘটনা ঘটছে। পুজোয় বসেছেন, যারা পুজো পাঠ করতে ভালোবাসেন, পুজোয় বসেছেন, দেখছেন পুজোর প্রদীপের শিখাটা উজ্জ্বলভাবে জ্বলছে, প্রণাম করলেন, দেবতার হাত থেকে যেন আশীর্বাদ রূপ ফুল একটা ছড়িয়ে পড়ল। শুভ লক্ষণ, শুভমস্তু। আপনার জীবনে একটা ভালো সময় আসতে চলেছে, আপনার জীবনে একটা ভালো আনন্দমুখর সময় আসতে চলেছে। এগুলো প্রত্যেকে মনে রাখতে হবে। দেখুন আরো অনেক লক্ষণ আছে যেগুলো দেখলে বোঝা যায় আমার ভালো সময় আসছে। যেমন পুষ্পের সৌরভ নাকে আসা, সুন্দর গন্ধ নাকে আসছে বাড়িতে, এটা কিন্তু মানসিক স্থিতির চিহ্ন। আপনার মন মানসিকতার উপর এগুলো বিরাজ করে। তো যদি দেখেন এইরকম যে খুব সুন্দর গন্ধ নাকে আসছে, ফুল টুল নেই বা ধূপকাঠিও জ্বলছে না, অটোমেটিক যেন একটা ফিল পাচ্ছে, এটা ফিলিংস নির্ভর, তাহলে মনে রাখবেন আপনার জীবনে ভালো সময় খুব তাড়াতাড়ি আসছে।
আপনার সঙ্গে বন্ধুরা, আত্মীয়রা অনেক দিন আপনার সঙ্গে যোগাযোগ রাখতো না, কিন্তু হঠাৎ করে দেখছেন সব কিছু যেন চেঞ্জ হয়ে গেছে, সবাই আপনার সঙ্গে ভালো ব্যবহার করছে, সবাই আপনার সঙ্গে যোগাযোগ করছে। তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি ভালো সময় আপনার জন্য আসছে। আসলে দেখুন, খারাপ সময় ভালো সময় এগুলো পর্যায়ক্রমে আবর্তিত হয়। কারো খারাপ সময় একভাবে যায় না, আবার কারো ভালো সময় একভাবে যায় না। ভালো সময় খারাপ সময় চক্র আকারে চলতে থাকে। তা আমাদের কি করতে হবে? আমরা জীবনে যখন খারাপ সময় আসে তখন ব্যতিব্যস্ত হয়ে পড়ি, টেনশন করি, দুশ্চিন্তা করি। কিন্তু মনে রাখতে হবে, দুশ্চিন্তা, টেনশন এগুলো কিন্তু কোনো সমাধান নয়। অতিরিক্ত দুশ্চিন্তা করলে আপনার শরীর খারাপ হয়ে পড়বে, কিন্তু আলটিমেট আপনি কোনো সমাধানে যেতে পারবেন না, আলটিমেট আপনি কোনো প্রবলেমের সমাধান পাবেন না। অন্ধকার সময়গুলোতে মাথা ঠান্ডা করা উচিত। অন্ধকার ঘরে সারা ঘর ছুটে বেরোলে দেশলাইটা খুঁজে পাবেন না মোমবাতি জ্বালানোর জন্য। মাথা ঠান্ডা করুন, স্থিরভাবে পদক্ষেপ ফেলে হাতড়ান, পেয়ে যাবেন। এইভাবে কিন্তু আলো জ্বালাতে হয়, অন্ধকার দূরে যায়। আর মনে রাখবেন, মনের জোর, আমাদের জীবনের অন্ধকার সময়গুলোতে আমরা মনের জোরটা পুরো হারিয়ে ফেলি। হবে না, আর হবে না, পারবো না, এগুলোতে বিশ্বাস করি। আমি বলবো এগুলোতে বিশ্বাস করবেন না, হবে। গভীর রাত, গভীর রাত, তারপর ভোর আসে, আর সেই ভোর এসে আমাদের আলোর পথ দেখায়। তামাসু মা জ্যোতির্গময়া। তারপর সেই আলোর জ্যোতির্ময় আবির্ভূত হয় আকাশের বুকে। আমি এগুলোই বলবো প্রত্যেকে যারা দেখছেন, যারা দেখেন Swasti barta, এইভাবে আপনার জীবনে ছোট ছোট ঘটনা। আর দেখুন, খারাপ সময় যাদের চলছে, প্র্যাকটিক্যাল কিছু কাজ বলি, প্রত্যেকে করুন। আমার মনে হয় প্রত্যেকের জীবনের খারাপ সময় দূরীভূত হয়ে যাবে, একদম দূর হয়ে যাবে। সেগুলো প্রত্যেকে মেনটেন করতে বলবো। দেখুন, প্রথমেই বলি, খারাপ সময় দূর করার জন্য ভালো কিছু কাজ করতে হয়। আপনার খারাপ সময় খারাপ যাচ্ছে, স্বস্তি বার্তায় অনেকেই লেখেন, দাদা আমার সময় খারাপ যাচ্ছে, কি করব? সবার জন্য একটাই উত্তর, খারাপ সময়কে ভালো করতে পারেন আপনি। জীবনে প্রশ্ন করেছেন কেউ, খারাপ সময় আমার জীবনে আসে কেন? আমাদের কৃত কর্মফলানুযায়ী আমাদের জীবনে খারাপ সময় আসে। যেমন কর্ম তেমন ফল।
যেমন কর্ম তেমন ফল। কেমন কর্ম কেমন ফল। আপনি খারাপ কাজ করেছেন, সেই জন্য খারাপ ফল আসবে। অনেক সময় কোনো অন্যায় অপরাধ না করেও আপনার জীবনে এই খারাপ সময় আসছে। সেগুলো কোথা থেকে আসে জানেন? আমাদের পূর্বজন্মে করে রাখা খারাপ কাজগুলোর ফল আমাদের এই জীবনে এসে উপস্থিত হয়। একটি লোক সারা জীবনেও অন্যায় করেনি, কোনোদিন কোনো পাপ করেনি, তারপরেও তার জীবনে শুধু অবিচার, তার জীবনে শুধু দুঃখ, তার জীবনে শুধু অশান্তি। সেটাই আঙুল তুলে বলছে, হে ঈশ্বর, আমি কি অপরাধ করেছি? সত্যি সে কোনো অপরাধ করেনি, কিন্তু তার এই দুঃখ, তার এই অশান্তি, এগুলো কিন্তু সবই মনে রাখবেন তার প্রারব্ধ কর্মফল। আমরা যে কর্মফলটা খরচা করি না, আমি ধরুন সারা জীবন ধরে অন্যায় করলাম, সুখ ভোগ করে জীবন কেটে গেল, আমার মৃত্যু হয়ে গেল, তাহলে আমার করা কাজের ফল প্রকৃতির নিয়মে কোথায় যাবে? সেটা তখন ক্যারি ফরওয়ার্ড হয়ে যায়, সেটা তখন আমাদের সঙ্গে চলতে থাকে। যদি আগামী জন্ম বলে কিছু থাকে, সেখানে গিয়ে হাজির হয়। আর সেখানে কি হবে? সেখানে কিছু করার নেই, সেখানে কিচ্ছুটি করার নেই, সেগুলো ভোগ করতে হয়। তাই যখন খারাপ সময় যায়, আমরা ঈশ্বর বিমুখ হয়ে পড়ি, ঈশ্বরকে প্রশ্ন করি, ঠাকুর তুমি আমার কথা কষ্ট দেখতে পাও না? ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়, ঠাকুর এই সমস্যাগুলোকে আমাকে পার করিয়ে নাও, আমার কর্মফল খণ্ডন করে দাও। আর পজিটিভ চিন্তা, নেগেটিভ যখন এসছে তখন পজিটিভ চিন্তা করুন, পজিটিভ কর্ম করুন, পজিটিভ কাজ করুন, তাহলেই দেখবেন আপনাদের খারাপ সময় অনেকটা দূরীভূত হয়ে যাবে। ভালো কাজ করুন, মানুষের সেবা করা, কলিযুগে এই কাজটার সবচেয়ে বেশি গুরুত্ব আছে। দান করা। আপনি বলবেন আমার দান করার মতো সামর্থ্য নেই। আচ্ছা, এক গ্লাস জল দান করতে পারবেন রাস্তার ধারে? পরিষ্কারভাবে কয়েক বোতল জল নিয়ে দাঁড়িয়ে পড়ুন, বা ঠান্ডা মাটির কুঁজোয় এক কুঁজো জল রেখে তার পাশে একটি গ্লাস নিয়ে অপেক্ষা করুন। আর একটি পথক্রান্ত মানুষগুলো যখন যাবে, একটু জল বাতাসা দিন। আগেকার দিনে যে জল সত্র রাখা হতো, বিশেষ কিছু খরচা না, ইচ্ছা চাই। কোনো একটা ব্যস্ততম রাস্তার ধারে দাঁড়িয়ে থাকুন, কোনো একটা লোক অনেকক্ষণ থেকে রাস্তা পার হওয়ার চেষ্টা করছে, আপনি হাতটা ধরে তাকে পার করিয়ে দিন, এটাও সেবা করা। কোনো একটা বৃদ্ধ লোক বাজারে যাচ্ছে, আপনি গিয়ে বললেন, কাকা দাও, আমি তোমার আজকে বাজারটা করে দিচ্ছি, আমাকে থলে আর টাকাটা দাও।
এটাও একটা সেবা করা। দেখুন, সেবা করাটা আছে আপনার মনের মধ্যে, আপনি চাইলেই সেবা করতে পারেন, আপনি চাইলেই তাকে সেবা করতে পারেন। বারবার করে বলছি, এই সেবা করাটা সম্পূর্ণ মানুষের মনের মধ্যে থাকে, এটাই বলবো প্রত্যেককে। তা এই ভালো কাজ যত করবেন, নেগেটিভ কর্মফল অন্ধকার সময় দূর হয়ে যাবে। আর জীবনে যখন খারাপ সময় চলে, শত্রুরা মারমুখী হয়ে ওঠে, চারিদিকে শত্রু বাড়ছে, যেদিকে তাকাচ্ছেন সেদিকেই শত্রু শত্রু শত্রু। দেখুন, এই সময় শত্রু যখন দলে ভারী, তখন প্রতিবাদ করতে যাওয়ার দরকার নেই। অভিমন্যুর মতো অবস্থা হবে, চক্রব্যূহের মধ্যে ফেলে থেতলে দেবে। তাহলে প্রতিবাদ করব কখন? শক্ত সমর্থ হয়ে। যদি পারেন একা, আপনার মনে হয় আপনার সেই অপরাধটাকে, অন্যায়টাকে রেজিস্ট করার ক্ষমতা আছে, অবশ্যই করুন। আর না হলে একটু ওয়েট করে যান। বন্ধু সংগ্রহ। জীবনে খারাপ সময় যখন চলে, প্রথম হচ্ছে হাসি মুখে চলুন। সেই সময় একটা বিষণ্ণ বদন হয়ে আছেন, কেউ জিজ্ঞাসা করছে কিরে কেমন আছিস, মাথাটা নিচু করে বলছেন ওই চলছে না। এই সময় আরো মাথা উঁচু করে বলুন, না রে ভালো আছি, ওই চলে যাচ্ছে। হাসি মুখ, এক গাল হাসি নিয়ে আপনার চলা হোক, এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় হচ্ছে যে আপনি প্রত্যেকে মনে রাখবেন, এই চলা এটা যখন হাসি মুখে করবেন, বন্ধু সংগ্রহ, খারাপ সময় মানুষের সঙ্গে ভালো সুন্দর কথা বলে একটা বন্ধুত্বের সম্পর্ক, বন্ধু অন্বেষণ করতে হবে। এগুলো করলে কিন্তু খারাপ সময় জীবন থেকে চলে যায়। আসলে আমাদের জীবনের খারাপ সময়গুলোতে ঈশ্বর আমাদের পরীক্ষা নেন, আমরা কতটা উপযুক্ত হতে পেরেছি। আমাদেরকে জ্বালা যন্ত্রণা, সুখ আনন্দ, এগুলো যেমন ঈশ্বরের দান বলি, জীবনের এই জ্বালা যন্ত্রণা এগুলো সবই কিন্তু ঈশ্বরের দান। তিনি দিয়েছেন, তিনি দিয়ে পরীক্ষা করছেন, তিনি দিয়ে আমাদের দেখছেন। তো এগুলো আমরা কিন্তু সেই ঈশ্বরের দানকে মাথা পেতে নেব। সুখ শান্তিটাকে যেমন মাথা পেতে নিই, এটাকেও কিন্তু মাথা পেতে নেব। আর যখনই আপনি মাথা পেতে নেবেন, এগুলোকে ইজিভাবে নেবেন দুঃখগুলোকে, আর উল্টে এর সাথে লড়াই করার চেষ্টা করবেন, তখন ঈশ্বর ওপর থেকে যে দেখেন এই ব্যাপারটা, তখন আস্তে আস্তে দুঃখের চাদর তিনি সরিয়ে নেন।
আর খারাপ সময় মনের জোর দরকার। ঈশ্বরে আমরা বিশ্বাস করি, ভারতীয়রা ম্যাক্সিমাম জনই ঈশ্বরে বিশ্বাস করেন। এখানেই এই সর্ববিপদের মধ্যে মনের জোর পাবেন। তা এইভাবে আসুন আজকে আমরা অন্ধকারটা কাটিয়ে ফেলি। যদি আমার কথাগুলো আপনাদের জীবনে মনে হয় 1% কাজে লাগবে প্রত্যেকে, আপনারা লাইক করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন, আর নোটিফিকেশান বারটা অন করে রাখবেন। আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সকলের কাছে Swasti barta পৌঁছতে পারে। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে।